সাদা কুর্তি পাজামা পরে রানওয়েতে বসে প্রস্রাব করছেন। বিমানবন্দরে এক ভারতীয় বৃদ্ধের এই প্রাকৃতিক কাজ সেরে নেওয়ার ভাইরাল ভিডিও নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। ঘটনাটি ঘটেছে ভারতের বিহারের দ্বারভাঙা বিমানবন্দরে। ভিডিওটিতে দেখা যাচ্ছে তিনি রানওয়েতে বসে প্রস্রাব করছেন। ওই সময় অন্য যাত্রীরা লাইন ধরে বিমানে উঠছিলেন, অর্থাৎ তখন রানওয়েটি অ্যাক্টিভ ছিল। দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যমে এ নিয়ে খবর প্রকাশ করা হয়। সঙ্গে বিমানবন্দরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছে অনেকে। ওই বিমানের পাইলট ককপিট থেকে বৃদ্ধের প্রাকৃতিক কর্ম সারার ভিডিও করেন। ওই সময় সহ পাইলটের সঙ্গে তাকে হাসাহাসি করতেও শোনা যায়। ভিডিওটি নিয়ে নেটিজেনদের মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একজন লিখেছেন, এটি ভালো, এমনকি সাধারণ মানুষও এখন বিমানে ভ্রমণ করছে। আরেকজন লিখেছে, ভুল কিছু না, ভারতের সব জায়গায় যান, একই জিনিস ঘটতে দেখবেন। অপর একজন লিখেছেন, বিমানের অসংখ্য টয়লেট রয়েছে, তা সত্ত্বেও রানওয়েতে বসে এই কাজ করা সঠিক হয়নি। এদিকে ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ এখনও এই ভিডিও নিয়ে কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া দেখায়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।